সারা রাজ্যে জমি মাটি রেজিস্ট্রারি সচল থাকলেও রহস্যজনকভাবে কাছাড়ের লক্ষ্মীপুরে বিগত প্রায় দেড় মাস ধরে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাবতীয় পরিষেবা বন্ধ থাকায় জনভোগান্তি চরমে উঠেছে। সমস্যায় পড়েছেন জমি মাটির ক্রেতা বিক্রেতা, দলিল লেখক সহ আনুষঙ্গিক কাজে নির্ভর ব্যবসায়ীরাও। শীঘ্রই লক্ষীপুর সাব রেজিস্ট্রার কার্যালয়ে জমি রেজিস্ট্রারির কাজ চালু করার দাবি জানিয়েছেন একাংশ ভুক্তভোগীরা। আজ লক্ষ্মীপুর দলিল লেখক সংস্থার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে লক্ষ্মীপুরের এই জ্বলন্ত সমস্যা নিরসনের জোরালো দাবি উত্থাপন করে রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এদিকে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসে। দেখা যায়, জমি মাটি ক্রয় বিক্রয়ের জন্য প্রায় 150 জনের নাম পারমিশন বের হলেও বিগত প্রায় দেড় মাস থেকে রেজিস্ট্রি করার সুযোগ পাচ্ছেন না, ফুরিয়ে যাচ্ছে পারমিশনের মেয়াদও। এভাবে রেজিস্ট্রারি কাজ বন্ধ থাকলে আরো অনেক পারমিশন বাতিল হয়ে যাবে। এ নিয়ে জমি ক্রেতা ও বিক্রেতা সহ দলিল লেখকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন অনেকে। সময় মতো রেজিস্ট্রি করতে না পারায় অনেকের বহু খরিদ বিক্রির চুক্তিপত্র বাতিল হওয়ার পাশাপাশি অনেকের বিক্রিত ভূমির বিক্রি বাতিল হচ্ছে। সব মিলিয়ে চূড়ান্ত জনভোগান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে লক্ষ্মীপুরে। অথচ দীর্ঘ সময় পরিষেবা অকেজো থাকলেও এ ব্যাপারে কোনো হেলদোল নেই কর্তৃপক্ষের কিংবা জেলা প্রশাসনের। আর এতে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেক জমি মাটি বিক্রেতা মেয়ের বিবাহ অনুষ্ঠানে প্রয়োজনীয় অর্থ হাতে রাখার উদ্দেশ্য নিয়েই জমি বিক্রির সিদ্ধান্ত নিয়ে পারমিশন বের করেছেন, কিন্তু জমি রেজিস্ট্রি না হওয়াতে আর্থিক সমস্যায় ভুগছেন। আবার কেউ চিকিৎসার জন্য জমি বিক্রি করে চিকিৎসা করার উদ্দেশ্যে জমি বিক্রি করার পারমিশন বের করে হাতে বসে রয়েছেন প্রায় দেড় মাস থেকে। জমির রেজিস্ট্রি হলে চিকিৎসার জন্য টাকা পাবেন, কিন্তু পরিষেবা বন্ধ, এতে টাকাও পাচ্ছেন না, করাতে পারছেন না চিকিৎসাও। একাংশ ভুক্তভোগীরা নিরুপায় হয়ে এই সমস্যার সমাধানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন।
লেখক সংস্থার জনসাধারণের পক্ষে সরকারের কাছে অনুরোধ করিতেছি যে যেগুলা এনওসি বিভাগীয় কর্তৃপক্ষ হইতে ইস্যু হইয়াছে, তাহা গত দেড় মাস হইতে রেজিস্ট্রারি অনলাইন অবলিক অফলাইন সমস্যা নিয়া বন্ধ থাকার কারণে জনসাধারণের মধ্যে জমি খরিদ ও বিক্রির লেনদেন হইতেছে না, যাহার কারণে ইয়ার এন্ডিংয়ের ব্যবসার হিসাব নিকাশ বন্ধ হইয়াছে এবং রোগী জমি বিক্রেতা অবলিক ক্রেতা অফিসে অনুপস্থিত হইলে ইয়ার প্রসেস দীর্ঘ হওয়ার কারণে রোগী জমি ক্রেতা রেজিস্ট্রারি হইতেছে না। ইহাতে জনসাধারণের আর্থিক অবস্থা পঙ্গু হইয়াছে। যথাক্রমে ছেলেমেয়ের বিবাহ, শারীরিক চিকিৎসা, ঋণ পরিশোধ, বিভিন্ন সমস্যায় জনসাধারণের ভুক্তভোগী। লিখিত সমস্যাসমূহ সমাধানের জন্য ভূমি ও রাজস্ব বিভাগের মাননীয় মন্ত্রী মহোদয় তথা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জনসাধারণের পক্ষে আমরা অনুরোধ করিতেছি।
বিগত প্রায় দেড় মাস হইতে।
সেটা কি ছিল?
অনলাইন অফলাইন সমস্যার কারণে। এক মাস সময় থাকে।
এই পর্যন্ত হয়নি যখন?
এখন পর্যন্ত অনলাইন সমস্যার কারণে রেজিস্ট্রি হইতেছে না। এখনো আমরা দেয় নাই, কিন্তু আজকের যে প্রেস মিট এর মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাইতেছি। এই লোক আমাদের বর্তমানে রেজিস্ট্রি হইতেছে না।
এখন
আর এখানে আমরা সব, আমরা এখানে যতটা ইয়ে আছেন, মানে ডিডিটার মোটামুটি 100 থেকে 150টা পারমিশন আছে আমরা, মানে আমাদের সবার হাতে।
মানে দেড় মাস থেকে এটা বন্ধ হওয়া, এটা বন্ধ হয়ে গেছে।
হুম, বন্ধ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।